সোনা আরিয়ানকে তার বার্থডে ইনভিটেশন কার্ড দিতে গেলে আরিয়ান সেই ইনভিটেশন কার্ড ফিরিয়ে দেয়। এরপর সোনার সাথে একটা ছেলের ধাক্কা লেগে ইনভিটেশন কার্ড পড়ে গেলে সোনা বলে, দেখে চলতে পারো না? তারপর সেই ছেলেটা বার্থডে ইনভিটেশন কার্ড দেখে সোনাকে উইশ করলে সোনা বলে, আমি ডাক্তার থেকে বার্থডে উইশ নিই না। এই বলে সেখান থেকে চলে যায়। রাত্রিবেলা সোনার বার্থডে পার্টিতে সবাই সোনাকে গিফট দেয়। এরপর চারু সোনাকে কেক কাটতে বললে সোনা বলে, বাবা না আসা পর্যন্ত আমি কেক কাটবো না, সবাই অপেক্ষা করুক। সেই মুহূর্তে সূর্য এসে সোনাকে বার্থডে উইশ করলে সোনা খুশি হয়ে সূর্যকে জড়িয়ে ধরে। তখনই মিশকা সেখানে এসে বলে, পাশের ভেন্যুতে আমি ছিলাম, এখানে এত আওয়াজ হচ্ছিল তাই চলে এলাম। তারপর সোনাকে গিফট দিয়ে রূপাকে জড়িয়ে ধরে ভয় দেখায়। এই সমস্ত কিছু দেখে দীপা আপন মনে বলে, কেন জানি না আমার মনে হচ্ছে এই তিস্কাই মিশকা। এরপর তবলা মিশকাকে দেখে কথা বলতে থাকে। তারপর কেক কাটার সময় সোনা পাতা মেয়ে বলে কাঁদতে থাকলে রূপা সোনার কাছে যায়। তারপর তারা দুজনে একসাথে কেক কেটে সূর্য আর দীপাকে খাইয়ে দেয়। এ সমস্ত কিছু হয়ে গেলে সোনা সবার সামনে অ্যানাউন্স করে যে আজকে চারু আর বাবার এঙ্গেজমেন্ট হবে, আমি রিং নিয়ে এসেছি। এ কথা শুনে সবাই অবাক হয়ে যায়।